শিশুর মোবাইল ফোনের আসক্তি কমানোর সহজ উপায়। বিভিন্ন কারণে অভিভাবকেরা শিশুর হাতে মোবাইল ফোন তুলে দেন। সেটা নিয়ে সময় কাটাতে কাটাতে মোবাইল ফোনের ওপর শিশুর আসক্তি তৈরি হয়ে যায়। বাইরে খেলতে না গিয়ে শিশু স্মার্টফোন নিয়ে বসে থাকে। খাবার সময়ও তার মোবাইল ফোন চাই। এমনভাবে চলতে থাকলে শিশুর নানা রকম শারীরিক ও মানসিক ক্ষতি হয়ে যায়। তবে ভয়ের কিছু নেই, চাইলেই শিশুর মোবাইল ফোনের ওপর আসক্তি দূর করা যায়। চলুন উপায়গুলো দেখে নেওয়া যাক। নাম্বার 1, শিশুকে ঘরের বাইরে পাঠান। শিশুকে ঘরের বাইরে পাঠানো খুব জরুরি। সেই জন্য ওর হাতে এমন খেলনা তুলে দিন যেগুলো বাইরে গিয়ে খেলতে হয়, যেমন ফুটবল, সাইকেল, ক্রিকেট ব্যাট ইত্যাদি। প্রতিবেশী শিশুদের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দিন এবং তাদের সঙ্গে খেলতে উৎসাহ প্রদান করুন। বাইরে গিয়ে খেললে তাকে উপহার দিন, সেটা হতে পারে শিশুর পছন্দের খাবার। তাতে সে বাইরে যেতে উৎসাহ পাবে এবং স্মার্টফোন থেকে সরে আসবে। নাম্বার 2, শিশুর সামনে স্মার্টফোন ব্যবহার করবেন না। শিশুরা অনুকরণ প্রিয়। বড়দের হাতে স্মার্টফোন দেখলে সেও স্মার্টফোন নিতে আগ্রহ পায়। তাই শিশুর সামনে স্মার্টফোনে চ্যাট করা, গান শোনা, গেম খেলা, ইউটিউবে ভিডিও দেখা ইত্যাদি এড়িয়ে চলুন। খুব বেশি প্রয়োজন হলে আলাদা রুমে গিয়ে স্মার্টফোন ব্যবহার করুন। কারো হাতে স্মার্টফোন না দেখলে শিশুও এটার কথা ভুলে যাবে। নাম্বার 3, সৃজনশীল কাজে উৎসাহ দিন। শিশুকে সৃজনশীল কাজে উৎসাহ দিন। গাছ লাগানো, পাখি পোষা, পাখিকে খাবার দেয়া, কাগজ কেটে এটা সেটা বানানো ইত্যাদি কাজে মজা পেয়ে গেলে শিশু মোবাইল ফোনে উৎসাহ হারিয়ে ফেলবে, তখন সেও ওদিকে ফিরে তাকাবে না। নাম্বার 4, সন্তানকে সময় দিন। অনেক বাবা মা তার শিশু সন্তানকে সময় দেন না, তার বদলে টিভি সিরিয়ালে, ফেসবুকে কিংবা চ্যাটিংয়ে ব্যস্ত থাকেন। শিশু একাকিত্বে ভুগলে স্মার্টফোনে আসক্তি হবার সম্ভাবনা বেড়ে যায়। তাই শিশুকে সময় দিন, তাকে মাঠে নিয়ে যান, এটা সেটা খাওয়ান, সপ্তাহে একদিন আত্মীয়ের বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আসুন। তাতে শিশুর একাকিত্ব ঘুচবে এবং সে প্রফুল্ল থাকবে। নাম্বার 5, শিশুর হাতে স্মার্টফোন তুলে দেবেন না। শিশুকে শান্ত করতে গিয়ে অনেক বাবা মা শিশুর হাতে স্মার্টফোন তুলে দেন। অনেক সময় শিশু খেতে না চাইলে মোবাইল ফোনে কার্টুন চালিয়ে খাওয়াতে থাকেন। এতে হয়তো শিশু শান্ত হয় কিংবা খাবারটা খেয়ে নেয়, কিন্তু অন্য ধরনের ক্ষতি হয়ে যায়। তাই শিশুর হাতে মোবাইল ফোন তুলে দেওয়া একেবারেই উচিত নয়। তার বদলে শিশুকে গল্প শোনাতে শোনাতে খাওয়ান। শিশুর সঙ্গে আপনিও খেতে পারেন। আপনাকে খেতে দেখলে সেও খেতে আগ্রহ পাবে। নতুন নতুন খেলনা দিয়ে তাকে মোবাইল ফোনের কথা ভুলিয়ে রাখুন।
আপনার সোনামণির এখন বয়স কত চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটি আপনার বন্ধু এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন।